নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। প্লিজ সাথে থাকো, সাপোর্ট করো। Let's begin the story. আসলে আজকে স্টোরিটা আমাদের প্রত্যেকের স্টোরি, সবার সঙ্গেই এটা মানানসই সমানভাবে। সুতরাং আর সময় না ব্যয় করে আমি শুরু করছি। নিজেকে অনেক সান্ত্বনা দিয়ে আসা মানুষ আমি। প্রতিটা কঠিন পরিস্থিতিতে আমি নিজেকে সান্ত্বনা দিয়ে এই বলেছি, সুদিন খুব কাছেই। সুদিন আসলে অনেক দূরে। একটা দীর্ঘ সময় সুদিনের অপেক্ষা করার পর এখন বুঝতে পেরেছি আমি নিজেকে মিথ্যা সান্ত্বনা দিয়ে এসেছি, মিথ্যা বলে এসেছি। এখন আমি সম্পূর্ণ বেসামাল একটা মানুষ, নিজেকে কোনো কিছু থেকেই সামলাতে পারি না। রাত পার করে দিই দুশ্চিন্তা করে। তবে সুদিন আসবে, দুশ্চিন্তা শেষে এখনো নিজেকে এটাই বলি, সুদিন আসবে আমার বিশ্বাস। আমার ভেঙে যাওয়ার শেষ মুহূর্ত হলেও আসবে, তবুও সুদিন আসবে। ধন্যবাদ বন্ধুরা পাশে থাকার জন্য, শোনার জন্য। সবারই সুদিন আসবে, তো আমাদের লড়াইটা আমাদেরকে লড়তেই হবে। তো ততক্ষণ হার মানলে চলবে না বন্ধুরা। তো সেই না হার মানার প্রত্যেকটা বন্ধুকে, না হার মানার লড়াইকে, প্রত্যেকটা লড়াইকে আমি আমার ভালোবাসা ও সালাম জানাই। সবাই খুব ভালো থাকো, সুখে থাকো। আর প্লিজ যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাও কেমন লেগেছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকো। Thank you very much, love you, tata, bye bye.